এইটা হচ্ছে এয়ারপোর্ট আড়াই নম্বর গেটের মেট্রো রাস্তা। এই যে আড়াই নম্বর গেট, পাঁচিলের ওপাশে যশোর রোড, আর ওইটা হচ্ছে কাটা গেটের রাস্তা। এটা হচ্ছে কাটা গেট। এখানে সমস্যা হচ্ছে যশোর রোডের ওপাশ থেকে এপাশে আসতে গেলে রাস্তা পারাপার হতে খুবই সমস্যা হয় মানুষের, নিরাপত্তার খুবই অভাব। মানুষ যে রাস্তা পার হচ্ছে কিভাবে, প্রথমে ওই রোডটা পেরোতে হবে, না প্রথমে এই রোডটা পেরোতে হবে, পেরোনোর পর তারপরে ওপাশের রাস্তা পেরোতে হবে, তারপরে যশোর রোডের আরেকটা রাস্তা পেরোতে হবে, তারপরে ওপাশের রাস্তা পেরোতে। চারটে রাস্তা খুবই বিপজ্জনক। এখানে নিরাপত্তার জন্যই এই মেট্রো রেলের একটা সাবওয়ে ওপাশে হওয়ার কথা ছিল, এখনও হয়নি, হলে খুবই ভালো হয়। আর বিশেষ করে এই জায়গাটা এবং যশোর রোডে রাস্তা পারাপারে নিরাপত্তাটা খুবই দরকার, বিশেষ করে এই জায়গাটায়। পুলিশ আছে মোবাইলে ব্যস্ত, কারণ ওইদিকে এয়ারপোর্ট, পুলিশ মোবাইলে ব্যস্ত আছে আর মানুষ এইভাবে পার হচ্ছে। আর একটু দেখাচ্ছি, এই যে গাড়িগুলো এইভাবে ঢুকছে, মানুষ যে যার নিজের হাতে রাস্তা পার হতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আমিও পার হচ্ছি, এভাবেই রাস্তা পার হতে হবে, কারণ পুলিশ যদি মোবাইলে ব্যস্ত থাকে তাহলে এই রাস্তাটা পেরালাম, ওই যে এয়ারপোর্ট, আবার এই রাস্তাটা পেরোতে হবে। এখানে একটা দুটো রাস্তা পেরোলাম, এবার এই রাস্তাটা পেরোতে হবে। অত সাবওয়ে খুবই দরকার। এইবারে এই রাস্তাটা পেরোতে হবে, যশোর রোড। এইবারে দেখাচ্ছি স্টেশনটা কোথায়। এই যে কাটা গেট দিয়ে আমি বেরালাম, এখান থেকে এখান থেকে গাড়ি বেরোচ্ছে আর ওখান থেকে গাড়ি ঢুকছে। আর ওই হচ্ছে মেট্রো স্টেশন, আড়াই নম্বর কাটা গেট। এই যে গাড়ি বেরোচ্ছে এখন।